16 বছর আমরা বলেছি, 13 সালের এটা ছিল একটি সাজানো নাটক। 13 সালের শাহবাগ তৈরি করা ছিল বাংলাদেশের মুসলমানদের আধিপত্যকে বিস্তার থেকে দূরে রাখার জন্য, এদেশের ধর্মপ্রাণ মানুষদেরকে অনৈক্য তৈরি করে বাংলাদেশকে ভারতের একটি করদরাজ্য বানানোর জন্য ছিল 13 সাল। সেই 13 শাহবাগীদের কথা আপনি বলতে পারেন না, কোন ভাষায় বলেন? কি কারণে বলেন? কি কারণে বলেন? দেশনেত্রী বেগম খালেদা জিয়া কি ভাষায় কথা বলে? তারেক রহমান সাহেব কি ভাষায় কথা বলে? তাদের শব্দ চয়ন থেকে যদি শিক্ষা অর্জন আমরা না করি, তাহলে এই দলের জন্য আপনারা ক্ষতি করা ছাড়া কোনো উপকার করতে পারবেন না। কেন আপনার কাছে মনে হয় সাঈদী সাহেবের মৃত্যুটা খুব ভালো লেগেছে? হ্যাঁ, আপনি যদি বলেন যেই বিচার চালু হয়েছে ওই বিচার চলমান রেখে দমন করতে হবে, তার মানে আপনি যখনই দমন করতে যাবেন আপনি দমন করতে পারবেন না। শেখ হাসিনা দমন করতে গিয়ে ধ্বংস হয়ে গিয়েছে বাংলাদেশ থেকে। আর গত 16 বছরে হাসিনার ধ্বংসের অন্যতম কারণ হয়েছে এদেশের আলিম ওলামার উপরে নির্যাতন করেছে, নিপীড়ন করেছে, জুলুম করেছে, খুন করেছে, গুম করেছে, সে কারণে শেখ হাসিনা ধ্বংস হয়েছে। মনে মনে ভাববেন না আপনার মতো আমার মতো লোকেরা বসেছিলাম বলে শেখ হাসিনার পতন হয়েছে, মোটেও নয়। শেখ হাসিনার পতন হয়েছে একটি আদর্শের উপর ভিত্তি করে। শেখ হাসিনার পতন হয়েছে একটি জুলুমের অবসান ঘটানোর জন্য, জুলুমের প্রতিবাদ স্বরূপ শেখ হাসিনার আজকের পতন হয়েছে। আপনি আবার বলছেন আল কোরআনের আলো ঘরে ঘরে জ্বলো। আমি কোট করে বলছি, আপনার কি সমস্যা? আল কোরআনের আলো ঘরে ঘরে জ্বলো, এটা আপনার দলের, আমার দলেরও মিছিল হলে সমস্যা কোথায়? আমি কোরআনকে বিশ্বাস করি, হাদিসকে বিশ্বাস করি, আমি ইসলাম ধর্মের পক্ষে আমি কথা বলবো। আমি বিএনপি করে যদি আল কোরআনের আলো ঘরে ঘরে জ্বলো এই স্লোগান দিতে না পারি, তাহলে এর চেয়ে ধান্দাবাজি আর কি হতে পারে? ফাইজলামি করেন। সাকা চৌধুরীর সন্তান এক জায়গায় নারাই তাকবীরের মিছিল দিয়েছিল, কিছু সুশীলের শরীরের মধ্যে জ্বলন্তি ছিল, কিন্তু ওই মিছিলের পক্ষে কত লক্ষ মানুষ আর আপনার জ্বলন্তির কত লক্ষ মানুষ সেটা দেখেন। আপনি বলছেন আল কোরআনের আলো দিয়ে অন্য মিছিল করে, মিছিল আপনার সমস্যা। আপনি বলছেন মাদ্রাসা স্কুল কলেজে জামাত শিবিরের লোকেরা চাকরি করে, তারা নাকি ঠিকমতো চাকরি করে না, তারা নাকি ধান্দাবাজি করে, তারা নাকি ক্লাস ফাঁকি দেয়। কোথায় শুনেছেন আপনি? এ সকল মিথ্যা বক্তব্য দিয়ে আমাদেরকে বিতর্কিত করার কোনো প্রয়োজন নাই। সত্য কথা বলেই মানুষের হৃদয় অর্জন করা সম্ভব। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান স্বাধীনতার ঘোষক, বাংলাদেশের প্রথম একজন ব্যক্তি যিনি বহুদলীয় গণতন্ত্র প্রতিষ্ঠা করেছেন। এর চাইতে বড় সাইনবোর্ড বিএনপির প্রয়োজন নাই। আমাদের এখন পর্যন্ত দেশনেত্রী বেগম খালেদা জিয়া আছে, যিনি জাতীয় ঐক্যের প্রতীক, যিনি বাংলাদেশের প্রত্যেকটি মানুষের হৃদয়ের প্রতীক। আমাদের এখন পর্যন্ত জননেতা জনাব তারেক রহমান আছে, যিনি জিয়াউর রহমানের আদর্শ উজ্জীবিত একজন সন্তান। তাদের মতো আইডিওলজি, আইডেন্টিটি থাকতে আমাদেরকে ধার করা শেখ হাসিনার শব্দ চয়ন দিয়ে রাজনীতি করতে হবে, পেয়েছেন কোথায়? আপনি কত কথা আছে সেই কথা না বলিয়া কুচুর মুচুর করিয়া করিয়া পিছনের দরজা থেকে ওখানে গুতাগুতি এখানে গুতাগুতি, এত সমস্যা কিসের? আপনি আবার বলছেন আপনার এলাকায় শামীম সাইদি না সাইদি গিয়েছে, কোন এক প্রার্থীকে পরিচয় করিয়ে দিয়েছে। মেয়া, এইসব ভণ্ডামি বন্ধ করতে হবে। প্রার্থী পরিচয় কি সাইদি সাহেব দেয় নাই?
সাইদি সাহেব যখন জামাত ইসলাম করত তখন তো অনেকেই সমালোচনা করতেন, উনি যদি দল না করে তাহলে আরো ভালো হইতো। এখন সাইদি সাহেব নাই, এখন আবার অনেকে আজহারির সমালোচনা করেন, বলেন যে আজহারির চাইতে সাইদি ভালো ছিল, আজহারি সাহেব কিছু করে না। আরে সাইদি জামাত কইরা ভালো ছিল আর আজহারি কিচ্ছু করে না, তারপরেও খারাপ হয়ে গেছে। এর অর্থই হচ্ছে আদতে আপনি কোন ধরনের ইসলামিক স্কলারদেরকে হৃদয় থেকে পছন্দ করেন না। যখন সে মাইনাস হয়ে যায় তখন তার পক্ষে দাঁড়ান, আর যখন সে উপস্থিত থাকে তখন তার বিরুদ্ধাচরণ করেন। এগুলা দুই চরিত্র, এগুলা জাতি জানে। এই জাতিকে এই ধরনের মিথ্যাচার করে রাজনীতি করা যাবে না। আজকে কত কথা বলবো, আপনি সেই সকল মানুষদেরকে বলছেন উগ্র ধর্মান্ধ ধর্ম ব্যবসায়ী। এ মেয়া, ধর্ম ব্যবসা কি বুঝেছেন আপনি? এই শব্দগুলো করে করে শেখ হাসিনার গোষ্ঠ শুদ্ধ পালাতে হয়েছে। আমার কেন জানি ভয় হয় আপনার এই সকল শব্দ চয়নের কারণে আজকে আপনি দেশমাতাকে কলঙ্কিত করছেন, খালেদা জিয়ার ইজ্জত সম্মানকে নষ্ট করছেন, তারেক রহমানের আদর্শকে ধ্বংস করছেন, এবং তার পরিণতি আপনি নিজেও ধ্বংস, পাশাপাশি এই মানুষগুলোকেও আপনারা নষ্ট করার জন্য, শেষ করার জন্য উঠে পড়ে লেগেছেন। আমার মনে হচ্ছে এটা এমনি এমনি না, কারো না কারো দালাল হয়ে গেছেন, কারো না কারো এজেন্ট হয়ে গেছেন, অথবা যখন বুঝতে পেরেছেন যদি টিকে থাকতে হয় মনে হয় এইরকম উল্টা বললেই আমি খুব খাস বিএনপি হয়ে যাব, উল্টা বইলে খাস বিএনপি হইয়াও নসিবে না থাকলে এমপি হইতে পারবেন না। অতএব সৎ পথে চলুন। কোরআন হাদিসে তো মাঝে মাঝে খুব বেশি সংসদে দাঁড়িয়ে দাঁড়িয়ে অনেক কথা বলতেন, এখন একেবারে সব শেষ হয়ে গেছে। সহ্য করতে পারলেন না মাত্র 6 মাস, ধৈর্য ধরতে পারলেন না মাত্র 6 মাস। জামাতকে নিয়ে কথা বলেছেন, আমার জামাত নিয়ে ইস্যু নাই, জামাত একটা ভোট না পাইলেও আমার দুঃখ নাই, 1 লাখ ভোট পাইলেও আমার কোনো সুখ দুঃখ নাই। আমার দুঃখ ওই জায়গায়, আপনারা যে সকল ট্যাগিং এর রাজনীতি শুরু করেছেন, এই ট্যাগিং এর রাজনীতি দিয়ে দেশের জনগণ বিন্দুমাত্র পরোয়া করে না। যদি তাই করতো তাহলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের রোকেয়া হল থেকে ছাত্রীরা আমি কে তুমি কে রাজাকার রাজাকার স্লোগান নিয়ে রাজপথে ঝাঁপিয়ে পড়তো না। এটাই হচ্ছে শেখ হাসিনার ট্যাগিং এর রাজনীতির সবচাইতে করুণ মৃত্যু, যেটা আপনাদের জন্য, আপনার জন্য অপেক্ষা করছে। আপনি বলছেন 10% পাবে না, মেয়া 16 বছর ভোট হয়েছে, কে কত পার্সেন্ট পাবে পাবে না, ব্যালট পেপার আসবে, জনগণ ডিসাইড করবে। আপনি বলে দিলেন অমুকে পাবে না অমুকে পাবে না, কষ্টি ভাষায় আপনাকে জবাব দিব। এই ভাষাগুলো যারা ব্যবহার করছেন মনে রাখবেন, এই দেশে মার্কায় ভোট দেবে ঠিকই আছে, কিন্তু মার্কার বাহিরেও কিছু কিছু মানুষকে মানুষ এমন ভাবে চিনবে, ওই মানুষগুলোকে মার্কা যত বড় হোক, ও যদি কোরআন শরীফ মার্কা নিয়েও কেউ দাঁড়ায়, ও যদি দাঁড়িপাল্লা নিয়েও কেউ দাঁড়ায়, ও যদি শাইখে চরমনাই হইয়াও দাঁড়ায়, ও যদি হেফাজতে ইসলাম হইয়াও দাঁড়ায়, মানুষ অন্তত টাউট চিনতে ভুল করবে না। যে টাউট তাকে প্রত্যাখ্যান করবে। তার জ্বলন্ত উদাহরণ হচ্ছে এই যে 5ই আগস্টের শেখ হাসিনাকে বিদায় দিয়ে দিল। অতএব সাবধান হন, ওই রাজাকার টাজাকার লাগাইয়েন না, ভিন্ন কথা বলেন, আদর্শ প্রচার করেন, উন্নয়নের কথা বলেন, স্বপ্ন দেখান, যুবক তরুণদের চাহিদার কথা বলুন, দেশ গঠনের নেতৃত্বের কথা বলুন।
আগামী বাংলাদেশকে গঠন করার কথা বলুন, যুবকে কাছে টানার চেষ্টা করুন, ছাত্রদেরকে বুকে টানার চেষ্টা করুন, জুলাই বিপ্লবে আহত নিহত ভাইদের পাশে দাঁড়ান, তাদেরকে সংবর্ধনা দেওয়ার চেষ্টা করুন যারা দেশের জন্য লড়াই করেছে। আপনার ভিন্ন মতের হলেও তাদেরকে অন্তত বুকে টেনে সার্টিফিকেট দিন, সংবর্ধনা দিন, নাগরিক অভ্যর্থনা দিন, তাহলেই জনগণ আপনাকে আমাকে গ্রহণ করবে। আর আমরা যদি শুধু শুধু অনৈক্য করি, কোনো লাভ নাই। এগুলা পাশের দেখের ট্যাবলেট গিলেছেন মাত্র। ওরা এটা বহু বছর পর্যন্ত চেয়েছে এদেশের শক্তিশালী রূপকে বিচ্ছিন্ন করতে। হ্যাঁ, আপনি বলতে পারেন যে তাহলে কি আমরাই অপরাধী? না, আপনি অপরাধী না। জামাত ইসলামের কোনো একজন লোক যদি বলে, কি জানি আপনার আগে খাইছে এক গ্রুপ, এখন খাইছে এক গ্রুপ, আপনি মাথায় টানিয়ে নেন কেন? আপনি আরো উল্টা বলবেন, আগে খাইছে এক গ্রুপ, আগার আগামীতে জামাত ক্ষমতায় যাইতে চায়, জামাত যাতে না খাইতে পারে, আগার আগামীতে চরমনাই ক্ষমতায় যাইতে চায়, চরমনাই যাতে খাইতে না পারে, বিএনপি ক্ষমতায় যাইতে চায়, বিএনপি যাতে খাইতে না পারে, সেই জন্য বলেছে, আমাকে বলে নাই। আপনি কেন কাঁধে টেনে নেন? এইসব কাঁধে টেনে টানতে টানতে বন্ধুর সংখ্যা কমে যাবে, শত্রুর সংখ্যা বৃদ্ধি পাবে, আর শত্রুরা তখন নখ টাকাবে আর আপনার অধপতন হবে। সহজ সমীকরণ। দেশ চিনতে হবে। বাংলাদেশের এখন উত্থান হচ্ছে, দেশপ্রেমিক নাগরিকের উত্থান। বাংলাদেশের এখন যুব সমাজের চাহিদা হচ্ছে, ওই ট্যাগিং বিশ্বাস করে না, তারা এখন সৎ আদর্শবান মানুষ চায়। সৎ যেখানে থাকবে সেখানে যাবে। আপনি সৎ মানুষ দেন, আপনার পাশে আমি থাকবো। আমার দলের মধ্যে সেজন্য বারবার বলেছি, আমার দলের 300 আসনে আপনি 300 দেশপ্রেমিক, 300 সত্যিকার দেশের মানুষের পক্ষে, ধর্মীয় মূল্যবোধের পক্ষে, ইয়াং জেনারেশনদেরকে বোঝার মতো যোগ্যতা দক্ষতাওয়ালা লোক নিয়োগ দেন, আপনি দলে দলে আপনাকে মানুষ ভোট দিয়ে নির্বাচিত করবে। আপনি সেটা করবেন না, ওই দুই চারজনের স্বার্থে যদি ভিন্ন কিছু করেন কোনো লাভ হবে না। সংস্কার, রাষ্ট্র সংস্কার হলেই হবে না, সংবিধান সংস্কার দিয়ে কাজ হবে না, নির্বাচন সংস্কার দিয়ে কাজ হবে না। সবার আগে আমি যদি আমাকে সংস্কার করতে পারি, আমার দলকে করতে পারি, তাহলেই প্রকৃত সংস্কার হবে, তারপরে জনগণ আমাকে বিশ্বাস করবে। একটা কথা স্পষ্ট বলে দিতে চাই, বাংলাদেশের কোনো ধর্মীয় ব্যক্তিদেরকে নিয়ে কেউ কথা বলার চেষ্টা করবেন না, কিচ্ছু থাকবে না, আপনাদের কিচ্ছু থাকবে না। মানুষকে শুধু শুধু ওই ধরনের কথা বলে তারপরে আপনারা এই ধরনের কথা বলার চেষ্টা করবেন না। যদি করে থাকেন তাহলে ভুল হবে, ভুল হবে, ভুল হবে।